তুমি তো সাহস করে ফোন দিলা।
রেকর্ড করা হচ্ছে, ভালো, এটাই তো আমি চাই। তো এখন বলেন
আচ্ছা বলো, বলো কি আপত্তি তোমার, বলো।
যে আপনি বলতেছেন যে আল্লাহ আরশের উপর রয়েছে, এটা হচ্ছে দেহবাদী আকীদা।
হ্যাঁ।
আর আপনার আহ শিক্ষা যেটা আপনি আপনার মাদ্রাসার শিক্ষকদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে দিচ্ছেন, সেটা হচ্ছে আল্লাহ কোথায় এই বিষয়ে সালাফদের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে যেরূপ ছিলেন তিনি এখন ওই রূপই আছেন।
হুম।
হ্যাঁ, যেটা আপনার আহ ওই যে ভিডিওতে দেখতে পেলাম যে আপনার আপনাদের যে ছেলেটা বলতেছে আকীদার কথা বলতে গিয়ে, এখন আহ আপনার এই কথা থেকে বোঝা যাচ্ছে, আহ এই আকীদা থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন এটা আপনারা জানেন না, ঠিক আছে? তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছে জানে না কোনো মুসলিম, সে কাফের। কারণ Qoran এবং Hadith আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছে জানিয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Qoran এ যেরূপ জানিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ অনুরূপ আহ আমাদেরকে জানিয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন। এখন কোন মুসলমান সে জানেই না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন, তাহলে তো ওই মুসলিম কাফের। কারণ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার Qoran কে অস্বীকার করেছে, Hadith অস্বীকার করেছে। তো ওই ব্যক্তি কাফের যে ব্যক্তি জানে না তার রব কোথায়।
আচ্ছা, তো আল্লাহ কোথায় আছে বলো তো দেখি একটু শুনি।
আল্লাহ কোথায় আছে এটা Qoran এর অসংখ্য জায়গায় এসেছে। আর রহমান আলা আরশি ইস্তাওয়া,
বলো, দলিল দাও, দলিল দলিল দাও, বলো।
আর রহমান আলা আরশি ইস্তাওয়া,
এটা দ্বারা কি বোঝা যায়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর রয়েছেন।
সুন্দর কথা। ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, Qoran এর মধ্যে বলা হয়েছে আল্লাহ আসমান সমূহ এবং জমিনের মধ্যে আছেন। বলো আয়াত সম্পর্কে কি বলবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান সমূহ এবং জমিনের মধ্যে আছেন। এখন এই আয়াত, এই আয়াতগুলোর ব্যাখ্যা আমাদের সালাফদের থেকে নিতে হবে না নিতে হবে না?
এখন তুমি ব্যাখ্যার দিকে তুমি তুমি ব্যাখ্যার দিকে কেন যাচ্ছ?
আপনি এখন বলবেন, হ্যাঁ আপনি এখন বলবেন যে হ্যাঁ না, আমি তো বলছি যে এই যে এটা হচ্ছে আপনার একটা মানে মূর্খতা সুলভ কথা, যেটা আমি তো বলি নাই যে আমি Qoran Hadith এর মধ্যেই থাকবো, এইখান থেকে আমার বেরোইতে পারবো না, আমি সালাফদেরকে অনুসরণ করি না, হাদিসগণের ব্যাখ্যাকে আমি অনুসরণ করি না, এইটা কি আমি আপনার কাছে বলছি যে আপনি বলতেছেন Qoran এর মধ্যে থাকো?
তুমি Qoran এ থাকো। তুমি কিছুক্ষণ, আচ্ছা আমি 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 না আমি বলি আমি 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 বলি তোমাকে, শোনো শোনো শোনো, আমি আমি বলি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর, হ্যাঁ বাস আমি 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 বুঝতে আমি আমি বুঝতে পেরেছি।
কেন আপনার কথায় আমি Qoran এর মধ্যে থাকবো কেন?
এখন তুমি একটু চিন্তা করো, তুমি Qoran থেকে একটা আয়াত দিয়েছো, যে আয়াত দ্বারা তোমার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা আরশে আছেন। পাল্টা আমি Qoran থেকে আরেকটা আয়াত দিয়েছি, যে আয়াত বলছে আল্লাহ আসমানও আছেন জমিনও আছেন। এখন তুমি বলছো আমি ইমামদের ব্যাখ্যায় যাব। সুন্দর কথা, তুমি এবার ইমামদের ব্যাখ্যায় যাও, বলো এখানে ব্যাখ্যা কি,
ইমামদের ব্যাখ্যা রয়েছে তো, এটার ইমামদের ব্যাখ্যা রয়েছে যে আহ সালাফগণ বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাকিকি প্রকৃত পক্ষে তার সত্তা নিয়ে তিনি তার মাখলুকের মধ্যে থাকেন না, তার মাখলুক থেকে তিনি পৃথক, সম্পূর্ণরূপে পৃথক।
বলো তুমি বলো। এই আয়াতের ব্যাখ্যা, এই এই আয়াতের ব্যাখ্যা চাচ্ছি, ওহুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি, এই আয়াতের ব্যাখ্যা কি বলো?
এই আয়াতের ব্যাখ্যা আপনাকে আমি তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে দেব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা কি বলছে?
ঠিক আছে, তুমি ঠিক ঠিক আছে, তুমি আবু হানিফা থেকে আয়াতের ব্যাখ্যা বলো।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি এই আয়াতের ব্যাখ্যায় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি হাকিকি অবস্থায় বলছেন যে তিনি পৃথিবীতে নাই। তিনি ইমাম বাইহাকির কিতাব আল সিফাত কিতাবের মধ্যে তিনি একজন মহিলার বক্তব্য সুবাদে তিনি বলছিলেন, প্রশ্নের জবাবে তিনি বলছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে আছেন, তিনি আমাদের সাথে আছেন এভাবে যে তিনি যেরূপ মানুষ বলে থাকে যে তুমি এগিয়ে চলো আমি সাথে আছি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাহায্যার্থে আছেন।
আচ্ছা, ইমাম আবু হানিফা ইমাম আবু হানিফা ইমাম ইমাম আবু হানিফা ইমাম আবু হানিফা এই আয়াতের এই তাফসীর কোন কিতাবের মধ্যে বলেছে বলো তো একটু, কিতাবের নামটা বলো।
আমাদের এই আয়াতের এই এই আয়াতের এই তাফসীর মেনশন করে আমি আপনাকে বলি নাই, উনার উনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন এই বিষয়ে উনি কথা বলছে।
তুমি কিছুক্ষণ আগে তুমি কিছুক্ষণ আগে বলেছো এটা শ্রোতারা। আচ্ছা আচ্ছা, না না, আমি তোমার কাছে আমি কোথায় আছি এটা জিজ্ঞাসা করছি না, আমি তোমার কাছে আমি তোমার কাছে জিজ্ঞাসা করেছি এই আয়াতের তাফসীর তুমি আমাকে বলো। তুমি বলেছো এই আয়াতের তাফসীর তুমি আমার আবু হানিফাতে দিবা, তো আবু হানিফা থেকে দাও এই আয়াতের তাফসীর। ইমাম আবু হানিফা এই আয়াতের তাফসীরে কি বলেছেন?
দেহবাদীটা ফোন কেটে পালিয়েছে। দেখো আমার সালাফি ভাইরা, তোমাদের আকীদাকে কবর দেওয়ার জন্য আমাদের যুক্তি দিতে হয় না। Qoran ও Hadith এ এই পরিমাণ দলিল বিদ্যমান আছে যেগুলো দিয়ে তোমাদের সালাফি নামক দেহবাদী আকীদাকে কবর দিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। দেখো আমার সালাফি ভাই, আবু বকর জাকারিয়ার মতো ব্যক্তি আমাদের সাথে ফোনে কথা বলতে ভয় পায়। সুতরাং তুমি এবার একটু চিন্তা করো তোমাদের আকীদাটা কতটুকু দুর্বল। কিন্তু তোমরা জানো না, তোমরা মনে করো তোমাদের আকীদা খুব মজবুত, সেই ভরসায় সে আশা নিয়ে অনেক সময় আমাদের কাছে ফোন দাও, পরে দেখা যায় তোমরা নিজেরাই হতাশ হয়ে যাও। এই পলায়ন থেকে আমার মনে হয় তোমাদের সত্যটা গ্রহণ করা উচিত।